আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটা গতকাল সন্ধ্যা থেকে আরম্ভ করেছি। বাইরে বের হয়েছিলাম, টেইলার্সের দোকানে গিয়েছিলাম আমি আর আমার বড় মেয়ে। তো মেয়েকে বললাম চটপটি খাবার নাকি, তো বলল ল এক বাটি। মা মেয়ে মিলে এক বাটি চটপটি খেলাম।
হ্যাঁ যেন কইছে হে বুইনারে ফোন দিয়া জিগাইতে যে ছবি আর দিব না।
এই তো বাইরে বের হয়েছি। বাইরে কিন্তু তেমন গরম লাগে না, বাসার ভিতরে খুব গরম লাগে। তো এই চটপটি জামার কাপড় টেলার্সের কাছে দিয়া মানে বাসায় আসার সময় চটপটি খেলাম।
শাশুড়ি না করছে শাশুড়ি না করছে
শ্বশুর শাশুড়ি বলতে হ্যার ভাগ্যের লোক
তুই মেয়েটা পছন্দ করছে মেয়েটা
মেয়ের
না কাম না করুক, কামে কোনো একটা হলো
তো সন্ধ্যার পরে বাইরে বের হলে ভালোই লাগে, বাতাস আছে, বাতাস সুন্দর গায়ে লাগছে, বাইরের বাতাস ভালো লাগছে।
পঞ্চাশ ষাট হাজার টাকা দেখার মতন
কিছুক্ষণ সময়কে কাটিয়ে আসলাম। আর রাস্তার পাশে গাড়ি রিক্সা যাচ্ছে, সাইকেল যাচ্ছে, রিক্সা যাচ্ছে,
না হয়। আবার একটা তোলা
যে যার কাজে যাচ্ছে।
মোল্লা
তারপরে আজকে কি রান্না করব তা প্রস্তুত করছি। লতি নিয়ে আসছে,
সাবিয়া
আশি টাকা কেজি লতি।
লাগে তো, কিন্তু সাবিয়া
লতির রাত্রে কেটে নিয়ে রেখেছি, মা মেয়ে মিলে সুন্দর করে বেছে কেটে রেখেছি। সকালে চিংড়ি মাছ কাটলাম, চিংড়ি মাছ কেটে বেছে নিয়েছি।
কেমনে
চিংড়ি মাছের পিঠের ভিতরে একটা রগ থাকে, রগের ভিতরে ময়লা থাকে, ওইটা পরিষ্কার করছি। মাথার ভিতরে ময়লা থাকে, ওইটা পরিষ্কার করছি।
তুমি কি করতা?
তারপরে কেটে ছোট ছোট টুকরা করে ধুয়ে নিয়েছি।
ঘরে বসে থাকলে গিয়ে
এখন রান্না বসিয়ে দিয়েছি। সবুজ লতি দেখতে খুবই সুন্দর লাগে। তো চিংড়ি মাছ দিয়ে তো আর ছেলে মেয়েরা খাবে না, এই জন্য তাদের জন্য আবার একটু গরুর মাংস রান্না করেছি। আমি, আমার হাজব্যান্ড, বড় মেয়ে লতি খেয়েছি। রান্না ভালোই হয়েছে। লতির ভিতরে যা যা লাগবে মশলা, রসুন, আদা রসুন পেস্ট, হলুদ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি সব দিয়ে
যদি না দিল
যদি না দিল
চিংড়ি মাছটা আগে কষিয়ে নিয়েছি।
না চাইলে পাইব নি কাপড়, হ্যাঁ না চাইতে দিলে দিব না।
মশলা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। আপনারা কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে লতি শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে। অনেক দিন হয়েছে শুটকি খাই না, শুটকি আনতে হবে।
মশলা কষানো হয়ে গেছে, এখন লতিগুলি দিয়ে দিব। লতিগুলি দিয়ে দিলাম। কি ধোয়া চুলা দুপুরে বারোটার দিকে গ্যাস ছিল না, এজন্য রান্না করতে একটু দেরি হয়েছে। সবগুলি লতি দিয়ে দিলাম। লতি রোজার ভিতরে একদিন আনছিল অল্প কটা লতি,
বউরে কি দিব?
ওইগুলি রান্না করছে, আরও খেতে খুব টেস্ট লাগছিল।
আমি কি করবো?
তো আজকে কে কে লতি খেতে আপনারা ভালোবাসেন, পছন্দ করেন?
ছেড়ে দেয় কি কখনো সম্ভব না।
লতি কিন্তু দেশি লতি আছে না, দেশি বাড়ি বাড়িতে দেশের বাড়িতে বন জঙ্গলে যে লতি হয়
আমি
তো বিশ লাখ টাকা
ওই লতি খেতে কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে, স্বাদ লাগে।
দশ লাখ টাকা দেবো,
এগুলো তো চাষ করা লতি,
আমরা দামে এখন হইলে একশো টাকা করে শতাংশ গেছে।
পাঁচ বছর
চাষ করা লতি মোটা মোটা।
পাঁচ বছর সময় দিব, ইনভেস্টমেন্ট করে দিয়ে দিবে তখন পাঁচ বছর সময়।
অন্য দেবো নাকি? পরে দেবো, বাকি দেবো।
তো এরকম শুনি দুই লাখ টাকা লিখতে হয়, এই জন্য লিখতে হবে দুই লাখ টাকা।
তো লতি নেড়ে চেড়ে কষায় ঢেকে দিয়েছি।
আসসালামু আলাইকুম
এই যে লতি রান্না হয়ে গেছে, আমাদের খাওয়ার পরে একটুকু রয়েছে।
বাবা, কেমন আছো?
এখন মেয়ের বলছি তুমি একটু গরুর মাংস রান্না করো, আমি তো প্রতিদিনই রান্না করি।
কই আছো?
তা আজকে
মায়ের বিয়ে হয়েছে রে?
মেয়ে রান্না করতেছে।
তোর মায়ের কত লম্বা? ও, ছবি আছে তোর মোবাইলে? পাঠাতে পারবি? হ্যাঁ, ইমো খোলা আছে, সব খোলা আছে, পাঠা তো মায়ের। হ্যাঁ হ্যাঁ, এটাই ইমো নাম্বার, পাঠা তো ছবিটা। আমার মেয়ের লোক কথা কও, কেমনে পাঠাইবো টাকাটা?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কেমন আছেন? ও, কিসে কিসে পাঠাবেন? বলুন, ছবি কিসে পাঠাবেন? কি হোয়াটসঅ্যাপ আছে নাকি ইমো আছে? তাহলে ইমোতে পাঠান।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ
ইমো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে, যেটাতে পারেন পাঠাবেন, সেভ করলেই পাইবেন।
কাকে? হ্যাঁ, এই নাম্বারই পাঠা, তুই যেটা পাঠাস পাঠায়। হ্যালো,
মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিচ্ছে।
কি বল?
পাঁচ পিস পাঁচ পিস।
কি করবো?
এই meter reader, meter reader
meter reader
কারেন্টের বসে আছে।
লক্ষ্মীপুর।
বিয়ে করছে আপনি?
ওইখানে
লক্ষ্মীপুর
ফ্যামিলি সব লক্ষ্মীপুর,
না
ফ্যামিলি বাইক
হয়েছে।
সব লোক।
আলু দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। মাংস রান্না ভালোই হয়েছে, মেয়ে প্রথম মাংস রান্না করছে। আর লতি খাওয়া হয়ে গেছে, অল্প রয়েছে। আর মাংস খেয়েছি, আর রাত্রের জন্য রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।